পালিয়েছে পালিয়েছে খুনি হাসিনা স্বৈরাচার, রক্ত ভেজা রাজপথটা ছাত্র আর জনতার। পালিয়েছে পালিয়েছে খুনি হাসিনা স্বৈরাচার, রক্ত ভেজা রাজপথটা ছাত্র আর জনতার। বিজয়ের এক বছর পার করলাম, আজকে আমরা বিজয় র্যালিতে বের হয়েছি, খুব ভালো লাগছে। সবাই মিলে আমরা অংশগ্রহণ করেছি এই র্যালিতে, সেই জায়গা থেকে খুব ভালো লাগছে। ওই সময় যেরকমটা আমরা একটু ভয়ে ভয়ে কাটিয়েছি, সেই জায়গা থেকে এখন পুনরায় ফ্রি আছি, কারণ এখন খুব শান্তিভাবে আমরা চলতেছি। বাট তারপরও নিজেদের মধ্যে একটু সংঘর্ষ চলছে, এটা তো থাকবেই, কিন্তু আমি আশাবাদী বা প্রত্যাশা করছি যে এই ধরনের কোনো সংঘর্ষ নিজেদের মধ্যে যেন না থাকে, সেই দিকে আমরা একটু নজর রাখবো। ধন্যবাদ।
আমরা আজকে ফ্যাসিবাদের পতন এক বছর পূর্তি হলো, আমরা সবচেয়ে বড় আনন্দিত হয়েছি যে ফ্যাসিবাদের পতন হয়েছে। সেই সাথে আমাদের অনেক বিষাদও আছে, আমার দুঃখ, তাদের দুঃখ আছে, কষ্ট আছে। এই ফ্যাসিবাদ আন্দোলন করতে গিয়ে অনেক ছাত্র জনতা এবং রাজনৈতিক নেতৃবৃন্দ হত্যার শিকার হয়েছে, নির্মম হত্যার শিকার হয়েছে। আমরা চাই আজকের এই দিনে অতি দ্রুত শেখ হাসিনা এবং তাদের দোসরদের বাংলার মাটিতে ধরে এনে তাদের বিচার নিশ্চিত করা, যাতে ভবিষ্যতে কোনো স্বৈরাচার আর এই ধরনের ঘটনার পুনর্ঘটন জন্ম দিতে না পারে। এই জন্য আজকে আমাদের প্রতিজ্ঞা, আজকে আমরা বিজয়ের এই দিনে আমরা যেমন আনন্দিত, তেমনি আমরা বিষাদের মধ্যেও আছি। বিষাদের মধ্যে আছি এই কারণে আমাদের সহযোদ্ধা সহকর্মীদেরকে আমরা হারিয়েছি। আপনারা জানেন গত বছর এই সময়ে প্রায় উনানব্বই জন শিশু বাচ্চা নির্মমভাবে গুলিতে নিহত হয়েছিল। তাদের কি অপরাধ ছিল? তাদের কোনো অপরাধ ছিল না। তাদেরকে পর্যন্ত এই ফ্যাসিবাদের দোসররা নির্মমভাবে গুলি করে হত্যা করেছে। আমরা চাই এই ফ্যাসিবাদরা এবং তাদের দোসরদের ধরে এনে বাংলার মাটিতে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আর আমাদের আজকে আনন্দ উল্লাস, বাদ বাংলা জোয়ার আপনারা দেখতেই পাচ্ছেন, জনগণ আনন্দিত উল্লাসিত। জনগণ চায় তাদের ভোটের অধিকার প্রয়োগ করার জন্য, এদেশের ভোটের রাজনীতি, ভোটের মাধ্যমে যাতে তাদের সরকার প্রতিষ্ঠা করতে পারে, জনগণ এটাই প্রত্যাশা করে আজকের এই দিনে। ধন্যবাদ।
আজকে দেখেন লক্ষ লক্ষ মানুষের যে জনতার যে আজকে র্যালি, এটাই বোঝা যায় যে আমাদের যে জুলাই আগস্টের যে শহীদদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, এই র্যালি সেটা প্রকাশ করে। বিএনপি পাশে ছিল, বিএনপি পাশে থাকবে, বিএনপি জনগণের দল। আসসালামু আলাইকুম।
আজকের এই বিজয় র্যালি আপনারা দেখছেন, বাংলাদেশের ঢাকা, শুধু ঢাকা শহরের লক্ষ লক্ষ লোক আজকে আমাদের বিজয় মিছিলে এসছে। বিজয় যে আমাদের আজকে আমরা বিজয় যে স্বাধীনভাবে আমরা আজকে অনুভব করতেছি, আজকের এই জনগণের সেটাই প্রমাণ। আমাদের জনগণের দল, জনগণের দল বিএনপি, জনগণ আছে, বিএনপি আছে, জনগণ নাই, বিএনপি নাই। সুতরাং জনগণের জন্যই আজকে আমাদের এই আজকের এই র্যালি, এই বিজয় র্যালি। ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে আমরা বিজয় হয়ে আবার এরকম একটা র্যালি করব।
বছর হতে এখনো গণ গণতন্ত্র খুঁজছি, গণতন্ত্র এখনো পাইনি। যা সতেরো বছর আগে হারিয়েছি তা এখনো রিটার্ন পাইনি। ইনশাল্লাহ একটি গণতন্ত্র।
নির্বাচনের মাধ্যমে শীঘ্রই আমরা গণতন্ত্র ফিরিয়ে পাবো ইনশাল্লাহ।
পাঁচই আগস্ট সে পাবলিকের গণ অভ্যর্থনের রোষানলে এদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। আমরা বলতে চাই, পনেরোই আগস্ট শেখ মুজিবকে যেভাবে হত্যা করছে, এ পাঁচই আগস্ট যদি হাসিনা এ বাংলাদেশের বা মাটিতে থাকতো, তার থেকে তার গোষ্ঠীর করুণ পরিণতি হতো। সে জানতে পেরেই সে দেশ থেকে ভারতে পালিয়েছে। যেই প্রেতাত্মারা এখনো আছে আওয়ামী লীগের, আমরা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেই দল গঠন করেছে, জনগণের দল, গণতন্ত্রের দল, ভোট অধিকারের দল, গণতন্ত্র প্রতিষ্ঠার দল এবং মাটি ও মানুষের দল, জাতীয়তাবাদী দল বিএনপি। আমি আরো বলতে চাই, এই বিজয় র্যালি, এই বিজয় র্যালি প্রমাণ করে যে এদেশের মানুষ এই ফ্যাসিস্টের সরকার থাকাকালীন কিভাবে নির্যাতন অত্যাচার সহ্য করেছে, আজকেই তার প্রমাণ। কারণ আপনি দেখেন লক্ষ লক্ষ লোক যেভাবে গণ অভ্যর্থনে সামিল হয়েছে, আজকে এক বছর পূর্তি অনুষ্ঠানের এই বিজয় র্যালিতে তার থেকেও বেশি মানুষ সামিল হয়েছে। আমরা বলতে চাই, এখনো যারা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের প্রেতাত্মা এদেশে বিশৃঙ্খলা, দেশকে ষড়যন্ত্র করে একটা দরিদ্র দেশের দিকে নিয়ে যেতে চায়, তারা এখনো ঠিকভাবে চলুক এবং তারা হুঁশিয়ার হয়ে যাক। আমি বলতে চাই, এই বাংলার মাটিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো ঠাঁই নাই, জনগণ দিবে না।